আজ এগারোই জ্যৈষ্ঠ আপোষহীন ধারার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী। এই দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত এআইডিএসও, এআইডিওয়াইও, এআইএমএসএস এর যৌথ উদ্যোগে রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। সকাল নটায় আগরতলাস্থিত পোস্ট অফিস চৌমুহনীতে বেদি স্থাপন করে শ্রদ্ধা নিবেদন করেন এআইএমএসএস এর রাজ্য সভানেত্রী শিবানী দাস, এআইডিওয়াইওর রাজ্য সভাপতি ভবতোষ দে, এআইডিএসও রাজ্য সভাপতি মৃদুল কান্তি সরকার সহ উপস্থিত অন্যান্য সদস্যগণ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এআইডিওয়াইওর রাজ্য সভাপতি ভবতোষ দে বলেন যে আজ ভারতবর্ষের ছাত্র যুবকদের মধ্যে দেশাত্মবোধক মূল্যবোধ গড়ে তুলতে হলে ব্যাপকভাবে মনীষীদের জীবন চর্চার প্রয়োজন। আমরা সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছি, সরকারি ও বেসরকারিভাবেও উদ্যোগ নেওয়া দরকার। Bureau report, news U N I.
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী এ উপলক্ষে আমরা All India D S U, All India D I O এবং অল ইন্ডিয়া এমএসএস এর যৌথ উদ্যোগে সারা রাজ্যব্যাপী আমরা যথাযোগ্য মর্যাদার সহিত এই দিবসটি পালন করছি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা কেন্দ্রীয়ভাবে আগরতলার পোস্ট অফিস চৌমুহনীতে এই তিন সংগঠনের উদ্যোগে ওনার জন্মদিবসটা পালন করছি। এই জন্মদিবস পালনের মাধ্যমে আমরা আজকে ছাত্র যুবক সমাজকে নজরুলের যে শিক্ষা, এই শিক্ষাগুলো অনুধাবন করার জন্য আবেদন করছি। আপনারা জানেন স্বাধীনতা আন্দোলনের যে দুটো ধারা ছিল, একটা আপোষকামী ধারা, একটা আপোষহীন ধারা। এই আপোষহীন ধারার যে কবি, এই আপোষহীন ধারার কবি ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। ভারতবর্ষের পরাধীন ভারতবর্ষের একমাত্র সাহিত্যিক কবি যিনি তার লেখনির জন্য কারাগার কারাগারে জীবনযাপন করেছিলেন। তাহলে এই বিদ্রোহের যে আগুন জ্বালিয়েছিলেন তিনি তার কবিতা সাহিত্যের মাধ্যমে, আজকে এই বিদ্রোহের আগুনে ভারতবর্ষের যুব সম্প্রদায় সেদিন স্বাধীনতা আন্দোলনের নিজের কেরিয়ারকে বিসর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে এই সমাজে আজকে যে অবস্থা চলছে, শিক্ষায় বলুন, যে চিকিৎসায় বলুন, আজকে যুবকদের কর্মসংস্থান বলুন, অপসংস্কৃতি বলুন, মদ মাদকদ্রব্য যেভাবে সমাজের মধ্যে আজকে মাথাচাড়া দিয়ে উঠেছে, ফলে যুব সমাজ যেভাবে বিপদগামী হচ্ছে, তার সাথে সাথে ছাত্র পর্যন্ত নেশায় আসক্ত হয়ে পড়ছে। তার জন্য আজকে প্রয়োজন এই আপোষহীন ধারার যে বিপ্লবী কবি সাহিত্যিকরা যা আছেন তাদের জীবনকে চর্চা করা। আজকে সরকারের উদ্যোগে অনেক বড় বড় অনুষ্ঠান হয়, কিন্তু উদ্দেশ্যটা কি থাকে? উদ্দেশ্যটা থাকে কিছু গান গাওয়া, কিছু কবিতা আবৃত্তি করা। আমরা একমাত্র সংগঠন যারা বলি শরৎচন্দ্র, নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য চর্চা না, এই চর্চার থেকে আমাদের নিতে হবে ওনাদের যে মূল্যবান শিক্ষা, এই মূল্যবান শিক্ষাকে নিয়ে আজকে আমাদের চলতে হবে। তাহলে একমাত্র সম্ভব এই সমাজ ব্যবস্থার পরিবর্তন। তাই এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে সারা দেশব্যাপী এবং সাথে সাথে রাজ্য আমরা।